আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
মিলন বাজারের পক্ষ থেকে, মিলন বাজারের পক্ষ থেকে, আমার বাসার পক্ষ থেকে
সংগ্রামী সাথী বন্ধু আমার, আমাদের আকাঙ্ক্ষিত ব্যক্তি
আক্রান্ত। এ আল্লাহ, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার ওনাকে বিদেশে চিকিৎসার জন্য যাইতে দেয় না। আল্লাহ, এ আল্লাহ, ওনার চিকিৎসা হচ্ছে, আল্লাহ আপনি ওনার ওনার আশা, এ আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বীরের বেশে যে বাংলাদেশে ফিরে আসতে পারে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারলাম। আল্লাহ আল্লাহ আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
হালুয়াঘাটের উন্নয়নের অগ্রগতি, প্রাণ প্রিয় নেতা, মেহনতি মানুষের বন্ধু, সমাজ সেবক জনাব আল্লাহ সালমান ওমর রুবেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা যারা ব্রিজে আছেন, ব্রিজে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে আপনার মঞ্চে চলে আসুন, আপনারা মিটিংয়ে চলে আসুন। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে।
গোদারিয়া নদীর উপর বাঁশের সাঁকো নির্মাণ উপলক্ষে আজকের এই শুভ উদ্বোধনে মঞ্চে উপস্থিত আছেন অত্র এলাকার শিক্ষক, আমাদের সকলের প্রিয় জনাব আমির হোসেন মাস্টার। মঞ্চে উপস্থিত আছেন ধুবড়া এবং হালুয়াঘাট উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমার দলীয় নেতাকর্মী, এলাকাবাসী উপস্থিত সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এইখানে আমরা যেই জায়গাটায় এসে উপস্থিত হয়েছি, আমি এর আগেও একদিন একটা ওয়াজ মাহফিলে রাত্রেবেলা এখানে এসেছিলাম। রাত্রেবেলায় এসে এই ব্রিজের উপর দিয়ে মোটর সাইকেল নিয়ে আমরা পার হয়েছিলাম। তখন অনেকেই আমাকে বলেছিল যে এই ব্রিজটা আমরা প্রতি বছর করতে হয়, আবার পুরান বাঁশ কিনি, আবার বাঁশ কেনার পরে আবার এটা নতুন করে মেরামত করতে হয়। পরবর্তীতে আমির হোসেন ভাই আমার সাথে যোগাযোগ করেছে, বলেছিল এই ব্রিজে আমি কিছু সহযোগিতা করার জন্য। আমি কিন্তু এমপিও না, আমার দল থেকে মনোনয়ন দেয় নাই। আমি ধানের শীষের পক্ষের লোক, আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের কাছে এসেছি। এখানে কিন্তু আমার জন্য ভোট চাওয়ার জন্য আসি নাই যে আমি ব্রিজ করে দিছি, দল আমারে মনোনয়ন দিয়ে দিছে, আপনারা এমনি যারা পারাপার হইবেন সবাই আমারে ভোট দিবেন। আমি কিন্তু এই কামে আসি নাই। দল আমারে মনোনয়ন দিব কিনা এখনো কিন্তু দল সিদ্ধান্ত নেয় নাই। নির্বাচন কবে হবে সেটাও কিন্তু আমরা জানি না। বলতেছে ডিসেম্বর, কেউ বলতেছে জানুয়ারি, কেউ বলতেছে জুনে। আমার কথা হলো, এই এলাকার মানুষ অনেক আশা করে আমার কাছে গেছে, আমি তাদেরকে নিরাশ করি নাই, তাদেরকে সম্মান দিয়ে আমি এই যে বাঁশের সাঁকোটা এই বছর এটার টাকাটা আমি দলের পক্ষ হতে আমি এটা দিয়েছি। আজকে আমরা এই মিলন বাজার সাত নং বাগবের, দুবরা ছয় নং বিলডুরা এবং আট নং নড়াইল হালুয়াঘাটের যে তিনটি ইউনিয়নের যে সংযোগস্থল, এই গুদারিয়া যে নদী, সেই নদীর উপরে যে বাঁশের সাঁকো, সেই সাঁকো আজকে আপনাদের সকলকে নিয়ে, সকলকে মিলে আমরা এই সাঁকো উদ্বোধন করতে এসেছি। সেই জন্য উপস্থিত সকলকে এবং যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পরিশেষে যারা উপস্থিত হয়েছেন সকলকেই আপনি আগামী দিনে যেন আপনারা একটা সুষ্ঠু ভোট হলে সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনারা নেতা নির্বাচন করতে পারেন এবং আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমরা নেতৃত্বে যেন বাংলাদেশে জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।